আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আসলে আমরা বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, কিন্তু কয়েকটা জায়গায় আমরা বড় ধরনের ভুল করি। নাস্তিক মুরতাদরা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কাজগুলো করে ওরা দীর্ঘদিন মনে রাখে, কিন্তু আমরা যারা প্রতিবাদী, ইসলাম পক্ষ নিয়ে যে নাস্তিক মুরতাদদের শক্তিকে পরাজিত করে সামনে এগোতে চাই, আমরা তাদের ষড়যন্ত্রগুলো খুব দ্রুত ভুলে যাই। তেমনি দুই দিন আগের ঘটনা আমরা দেখতে পারি যে শিল্পকলা একাডেমির সদ্য নিয়োগপ্রাপ্ত সৈয়দ জামিল আহমেদ ইসলামকে নিয়ে এত বড় কটূক্তি করলো, আমরা দুই এক লাইন ফেসবুকে লিখে প্রতিবাদ করে শেষ করে দিলাম। আমি বুঝতে পারি এখন রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক বিষয় নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা কিন্তু এই সৈয়দ জামিলকে ছেড়ে দেওয়া কোনোভাবেই সমীচীন হবে না। আমি বুঝতে পারি না কিভাবে সে এখনো তার স্বস্থানে তার শিল্পকলা একাডেমির পরিচালক হিসাবে সদ্য নিয়োগপ্রাপ্ত এই সৈয়দ জামিল আহমেদ কিভাবে তার চেয়ারে বসে থাকে। আমরা চাই অতি দ্রুত এর অপসারণ করা হোক, এখানে একজন যোগ্য এবং বিজ্ঞ মানুষ বসুক, যারা ইসলামের কোনো ক্ষতি করবে না, ইসলামকে নিয়ে তারা ষড়যন্ত্র করবে না। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন যদি বলেন, তাহলে আপনারা দেখবেন যে মহিলারা রাস্তায় নেমে এসেছে, সেখানে বুরকা পরা না থাকলেও হিজাব পরা ছিল। এবং যাদের উপর আক্রমণ হয়েছে, বিশেষ করে আক্রমণ যাদের উপর হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছাত্রলীগরা যারা আক্রমণ করেছে আমাদের বোনদের উপর, তারা প্রত্যেকে হিজাব পরা ছিল। এই পর্দা নিয়ে সৈয়দ জামিল আহমেদের যে বক্তব্য দিয়েছে, 24 সালে এসেও কেন মহিলারা বুরকা পরবে, এর তীব্র নিন্দা জানিয়ে বলবো, 24 সাল নয়, সারা জীবন এই ব্যক্তি স্বাধীনতা বাংলাদেশে দিয়ে আসছিল। বাংলাদেশের জনগণের অধিকার, ব্যক্তিগত অধিকার। আমরা কি পোশাক পরব, আমরা কিভাবে চলবো, আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে যাব, এটা একান্ত আমার বিষয়। আমি বুরকা পরবো না কি পরবো, আমি সৈয়দ জামিল আহমেদের মতো লুচ্চা লম্পটদের দৃষ্টির উপর দিয়ে উঠে আমি আমার পর্দাকে সংরক্ষণ করতে চাই। এরা ভণ্ড, এরা চরিত্রহীন, এরা আমার মায়ের অথবা আমার বোনের হিজাব, বুরকা ছাড়া দেখতে চায়, তাদের যেই লোলুপ দৃষ্টি আমাদের বোনদের উপর ছাড়তে চায়, এর আমরা তীব্র নিন্দা জানিয়ে এর অপসারণ এখনই এবং এই মুহূর্তে আমরা দাবি করতে চাই। সরকার উপদেষ্টা মণ্ডলীদের কাছে দাবি নয়, আমরা এর অপসারণ চাই যে কোনো মূল্যে। তার চেয়ার ছেড়ে সে তার স্বস্থানে তার কাজ করুক, আমরা কোনো আপত্তি নেই। কিন্তু ইসলাম নিয়ে এত বড় চেয়ারে বসে কটূক্তি করবে, সেটা বাংলাদেশের মুসলমানরা মানবে না, মানেনি, কখনো মানবেও না। সৈয়দ জামিল আহমেদ সে জানেই না এই দ্বিতীয় স্বাধীনতা আমাদের কাদের মাধ্যমে হয়েছে। আমরা প্রত্যেকটা বক্তব্যে ছাত্র নেতা বলুন, অন্যান্য নেতা বলুন এবং বিশ্ববিদ্যালয়ের মাস্টারদের কথা বলুন, সকলেই ইনশাল্লাহ এই শব্দটা ব্যবহার করে মানুষকে উদ্বুদ্ধ করেছে। দ্বিতীয় সবচেয়ে বড় শাহাদাতের তামান্না দেখিয়েছে। আমরা হয়তো বিজয় অর্জন করব শাহাদাতের মাধ্যমে, অথবা যদি আমরা পরাজিত হই তবু আমরা শাহাদত বরণ করব। এই শাহাদাত শব্দকে সামনে রেখে এই দেশ স্বাধীন দ্বিতীয়বার হয়েছে। সুতরাং এই দেশে আমরা কোনোভাবেই এই ফ্যাসিস্টদের এজেন্ডা যারা রয়ে গেছে, এরা যেন আমাদের এই চেয়ারগুলো ব্যবহার করতে না পারে। আমরা বিগত সরকারকে দেখেছি, তারা বিভিন্নভাবে দাড়িকে নিয়ে কটূক্তি করেছে, টুপি নিয়ে কটূক্তি করেছে, নামাজ পড়া নিয়ে কটূক্তি করেছে। এই যে আপনার গতকালকে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে আজান পর্যন্ত দিতে দেয় নাই মাইকে, তাদের ঘুম নষ্ট হবে। এই ফ্যাসিস্টের দোসররাই কিন্তু এই ইসলাম নিয়ে কটূক্তি করে, পর্দা নিয়ে কটূক্তি করে। তার বিচার এবং চেয়ারকে আমরা অপসারণ চাই, সে যেন এই চেয়ারে না বসতে পারে। শিল্প একাডেমি আমরা চাই সেখানে যোগ্য একজন ব্যক্তি আসুক। 2 নম্বর বিষয় হলো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে এখন একটা ব্যাপকভাবে ইসলামী সঙ্গীত গাওয়ার প্রচলন শুরু হয়েছে, কিন্তু সেটাকে নাম দেওয়া হয়েছে কাওয়ালি। কাওয়ালিতে আমাদের কোনো আপত্তি নাই, সেখানে যদি বাজনা না থাকে, সেখানে যদি ভুল কোনো কথা না থাকে, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান থাকে, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু সেখানে যেভাবে অশ্লীলতার সাথে আজ বাদ্যযন্ত্র বেড়েই চলছে, এভাবে যদি বাদ্যযন্ত্র মানুষের সামনে ইসলাম সমর্থিত বলে আখ্যায়িত করা হয়, এটা আমরা তীব্র নিন্দা জানাই। বাজনা ছাড়া কাওয়ালি গান গাবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বাজনা আসলেই আমাদের যত আপত্তি। এগুলা যেন এই অশ্লীলতা আস্তে আস্তে ছড়িয়ে না যায়, এখনই আমাদের এখানে চিন্তা এবং ভাবনা, দূরদর্শিতার পরিচয় দিতে হবে। কাওয়ালি গান গাইলে আমরা যেন এই বাদ্যযন্ত্রগুলো না বাজাই। আমরা এই আহ্বান রেখে আমি আমার বক্তৃতা শেষ করব ইনশাল্লাহ।
যদি জামিল আহমেদকে দ্রুত অপসারণ না করা হয়, তাহলে বাংলার তৌহিদি জনতা এর যথোপযোগী পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, ইসলামের পথে রাখুক। মা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।